ধর্মীয় রীতিনীতি মেনে প্রতিবারের মতো এবারেও গঙ্গারামপুরে অনুষ্ঠিত হলো চড়ক উৎসব। সোমবার গঙ্গারামপুর ফুটবল মাঠ, কালীতলা, বোরডাঙ্গি সহ গঙ্গারামপুর শহরের আশপাশ এলাকায় অনুষ্ঠিত হয় চড়ক পুজো। সঙ্গে ফুটবল মাঠ ও কালীতলায় বসে বিশাল মেলা। মেলায় বসে বিভিন্ন ধরনের খাবারের দোকান থেকে শুরু করে অন্যান্য সামগ্রীর দোকান। সোমবার মেলাতে ভিড় জমান অসংখ্য মানুষজন। প্রসঙ্গত, প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে পালিত হয় চড়ক পুজো। চড়ক পুজোয় প্রায় এক মাস আগে থেকে কঠোর নিয়মের মধ্য দিয়ে শিব ঠাকুরের পুজো করে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সিধে সংগ্রহ করে থাকে গাজনের সন্ন্যাসীরা। এরপর চৈত্র সংক্রান্তির দিনে অনুষ্ঠিত হয় চড়ক উৎসব। রীতিনীতি মেনে প্রতিবারের মতো এবারেও গঙ্গারামপুর শহরের ফুটবল মাঠ, কালীতলা সহ গঙ্গারামপুর শহরের বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত হয় চড়ক পুজো। এদিন গাজন সন্ন্যাসী কি বলেছেন শুনুন।
কি কারণে পূজাটা হয় এবং কি কল্যাণ, কত বড় মেলা লেগেছে এখানে?
এইখানে তো প্রায় 11, 12, 12টা মেলা টেলা লেগেছে। আমাদের যে পূর্বপুরুষরা ছিল, পূর্বপুরুষরা তারও আগে আগে যারা যারা জেনে ছিল, প্রথম সূত্রপাত হয় হচ্ছে জমিদার হচ্ছে 12 ভুইয়া নামের জমিদার ছিল, তারাই এটা সূত্রপাত করে। তারা কিছুদিন কিছুদিন এখানে মানে ওখানে পূজা টুজা করে, সেটা বাংলাদেশে পাবনা জেলা হচ্ছে শাহজাদপুর ডিস্ট্রিক্ট, বর্তমান শাহজাদপুর বা বাংলাদেশ জেলা বলে তাদের, সেখানে তারা পূজা করতো। তাদের এখনো কিছু বংশধর কলকাতাতে, কলকাতা নৈহাটিতে, চাকদাতে আছে এবং তারা এখনো আমাদের যে আসার কথা ছিল মানে কি দান দক্ষিণার করে এখনো দেয় এখানে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, মাঠে মানুষের যে চড়ক পূজা হয়েছে এখানে,
আজকে কি কি পূজা এখানে মাঠে হয়েছে আজকে?
কেমন ভিড় হয়েছে দর্শনার্থীদের?
প্রচুর ভিড় এখানে, কয়েক লক্ষ লোকের সমাগম হয় প্রতি বছর এরকম ভিড় হয় আমাদের,
প্রতি বছর এরকম ভিড় হয়? ঠিক আছে।
প্রচুর ভিড় হয় এখানে।
এইটা চড়ক পূজা, এই পূজাটা আমাদের জমিদার আমলের মানে বহু পুরানো, 417 বছরে পড়লো। এইবার ওই জমিদাররা করে, যখন ইংরেজ আমল ছিল জমিদাররা করতো। ওই জমিদাররা যখন দেশ ভাগ হয়ে যায়, জমিদাররা চলে আসে, তখন আমাদের এদের পূর্বপুরুষের কাছে হ্যান্ডওভার করে আসে। হ্যাঁ, ভূঁইয়া বংশ এরা হ্যান্ডওভার করে আসে। এরা ওখানে কিছুদিন পরে ওই মানে তখন পাকিস্তান ছিল, হ্যাঁ, তারপরে যখন আবার দেশ ভাগ হয়ে গেল, তারপরে এরা এদের পূর্বপুরুষেরা এখানে নিয়ে আসে। এখানে নিয়ে আসা শুকলাল সন্ন্যাসী, তারপরে তার বাবার নাম ছিল রিশান সন্ন্যাসী, আর তার বাবার নাম ছিল তারক সন্ন্যাসী। এরা নিয়ে আসে পূর্বপুরুষেরা, এরা নিয়ে আসা এখানে চালু করে। এখানেও প্রায় মোটামুটি 100 বছর এরকম হয়েছে, এখানেও 100 বছরের মতো হয়ে গেছে। এইভাবে এই চৈত্রি মাস আসলে চৈত্রি মাসের 18-19 তারিখে এই প্রথা পালন করা হয়, 17-18 তারিখে এই পূজা প্রথমে বাড়িতে হয়, তারপরে বাড়ির থেকে বের হয়, মানে প্রত্যেক বাড়ি বাড়ি তারা আমাদেরকে রাখে। আমরা সেখানে খাওয়া দাওয়া, রাত্রিতে পূজা পার্বণ করি। করার পর আবার চৈত্রি মাসের মানে চৈত্রি মাসের শেষের দিন 2 দিন আগে আমরা ঠাকুর আবার বাড়িতে নিয়ে আসি। বাড়িতে নিয়ে আসা তাদের পূজা পার্বণ করি, অধিবাস করি, হাজরা করি, চড়ক করি। হ্যাঁ, হরগৌরীর পূজা হয়, হওয়ার পর শেষের দিন চড়ক পূজা হয়, হওয়ার পর তারপরে মৎস্যময়ী হয়, সেই দিন মৎস্যময়ী হয়, সেই দিনও পূজা হয়, কামরূপ কামাখ্যা কালী পূজা হয়। হয়া আমরা সবাই মানে মুক্তি হই। হ্যাঁ, যারা যারা আমাদের এখানে হয়তো 500 লোক হোক, 1000 লোক হোক, হ্যাঁ, এদের প্রায় 2000 লোক হয়, এদেরকে আমরা সবাই প্রসাদ পাওয়াই বা সবাইকে মুক্তি করে দেই। হ্যাঁ, দেওয়ার পর এই পূজা শেষ হয়। এইভাবে এই চৈত্রী পূজা, চড়ক পূজা বলে। এই পূজাটা করে গেছিলো, আমরা দেখছি মহাভারতে, হ্যাঁ, সেটা বান রাজা করে গেছিলো, বান রাজা করে গেছিলো। সেই বান রাজার প্রথা অনুসারে আমরা এই সপ্ততলা ভেদ করে আমরা বান প্রথা পালন করি এই পূজার এই।
তবে অত্যন্ত নিয়ম নিষ্ঠার মধ্য দিয়ে এই ব্রত পালন করে থাকতে হয় বলে সকলেই পুজোয় অংশ নিতে আগ্রহী হন না। তথাপি বংশ পরম্পরায় কিছু মানুষ এই পুজোর ধারা বয়ে চলেছেন আবহমান কাল ধরে। বেঁচে থাকুক তাদের ধর্ম চেতনা, এগিয়ে চলুক তাদের পুজো করার ভাবনা, সকলে সুস্থ থাকুন এমনটাই চাইছেন এলাকার মানুষ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।